Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway group D previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 30, যেখানে আমরা 15 নভেম্বর 2018-এর ফার্স্ট শিফটে কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের 29টি ক্লাস হয়ে গেছে, যেখানে আমরা বিভিন্ন তারিখের বিভিন্ন শিফটের ম্যাথ নিয়ে আলোচনা করেছি। যারা যারা এখনও সেই ভিডিওগুলো দেখোনি, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা বাকি ভিডিওগুলিকে দেখে নিতে পারবে। এবং যারা যারা এখনও আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, তারা নিচের দেওয়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যেতে পারবে। এখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। তো দেখে নাও আজকে 15ই নভেম্বর 2018-এর ফার্স্ট শিফটের প্রথম অঙ্ক কি রয়েছে, যে 3 cube plus 8 cube divided by 3 square minus 3 into 8 plus 8 square equal to কত। এখানে কি করতে হবে দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো যে ওপরে 3 আর 8 এই দুটো সংখ্যা নিয়েই সমস্ত অঙ্কটা দেওয়া আছে, তাহলে নিশ্চয়ই এর দ্বারা তৈরি কোনো সূত্র দিয়েই আমাদের এই অঙ্কটি হবে। তো সেটা কি সূত্র দিয়ে হবে? সেটা হবে a cube plus b cube ফর্মুলাতে, ঠিক আছে। দেখুন ওপরে 3 কে তোমাকে এ আর 8 কে হচ্ছে বি, এটা তোমাকে ধরতে হবে। তাহলে a cube plus b cube formula হচ্ছে এ প্লাস বি মানে হচ্ছে 3 plus 8 into a square মানে 3 স্কোয়ার মাইনাস এ বি মানে 3 into 8 plus b square মানে হচ্ছে 8 স্কোয়ার ডিভাইডেড বাই যেটা দেওয়া আছে 3 square minus 3 into 8 plus 8 square. দেখো এইটা আর এটা একদম ম্যাচ করে যাচ্ছে, তাহলে এটা এটা কেটে যাবে, পড়ে থাকছে এ প্লাস বি বা 3 প্লাস 8 সমান হবে 3 প্লাস 8 সমান 11। তো অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর এই সমীকরণটির। তাহলে 3 cube plus 8 cube divided by 3 square minus 3 into 8 plus 8 square equal to 11, option D হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, 1 square minus 2 square plus 3 square minus 4 square plus 5 square minus 6 square, এরকম ভাবে এই শৃঙ্খলাটি যদি 21তম পদ অবধি চলতে থাকে তাহলে তার মান কত হবে। এখানে যেটা জানার বিষয় সেটা হচ্ছে এই যে জিনিসটা যেটা 21তম যেটা বলেছে, এটা হচ্ছে ইভেন পর্যন্ত যাচ্ছে মানে জোড় সংখ্যা পর্যন্ত যাচ্ছে নাকি অড নাম্বার বা বিজোড় সংখ্যা পর্যন্ত যাচ্ছে, এটাই আমাকে জানতে হবে। বাকিটা তোমরা যে মেথডটা করেছিলে যে স্বাভাবিক সংখ্যার যোগফলের যে ফর্মুলাটা যেমন করেছিলাম না আমরা অনেক দিন আগে, যে 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফলের যোগফল কত হবে, সেটাতে আমরা একটা ফর্মুলা করেছিলাম দেখবে যে 1, এটা মাইনাস না কিন্তু 1 থেকে 10 যে n into n plus 1, এটা আমরা করেছিলাম যে n into n plus 1 by 2, যেখানে আমরা 1 থেকে 10 পর্যন্ত সংখ্যার যোগফল পেয়েছিলাম, যে যত দূর পর্যন্ত বলবে সেটা হচ্ছে n, মানে এখানে n অবধি 10 অবধি বলেছে মানে 10 হচ্ছে n, তাহলে 10 into 10 plus 1 divided by 2 মানে হচ্ছে 110 বাই 2 মানে হচ্ছে 55। এটা আমরা করেছি এর আগে, জানো তোমরা। তো এইরকম যদি ফর্মুলা থাকে square 1 square minus 2 square plus 3 square, অর্থাৎ একটা যোগ আছে একটা বিয়োগ আছে, এবং দেখো লক্ষ্য করে যে শুধু এখানে দেখতে হবে যে কোনটা বিজোড় আছে, এই বিজোড়টা মাইনাস আছে নাকি জোড়টা মাইনাস আছে।
এখানে দেখো প্রত্যেকটা জোড় সংখ্যা যেগুলো রয়েছে 2, 4, 6, সেগুলোর পিছনে মাইনাস আছে এবং আমাকে যেতে বলেছে 21 পর্যন্ত, যেটি হচ্ছে একটি অড নাম্বার বা বিজোড় সংখ্যা। যদি সেটা হয়ে থাকে তাহলে সিম্পল এই ফর্মুলাটাই থেকে যাবে, n into n plus 1 by 2, এটাই হচ্ছে এর অ্যান্সার, যেটা পাবে তুমি 21 ইন্টু 21 প্লাস 1 বাই 2, মানে হবে 21 গুণিত 22 বাই 2 সমান পাচ্ছ 462 বাই 2 সমান 231, যেটা হচ্ছে অপশন সিতে আছে। এবার যদি এটা 20তম পদ পর্যন্ত বলতো বা 22তম পদ পর্যন্ত বলতো তাহলে জোড় সংখ্যাই হতো, এবং সেক্ষেত্রে যদি জোড় সংখ্যা পর্যন্ত যেতে বলতো এবং লক্ষ্য করে দেখো জোড় সংখ্যার পিছনে সবে মাইনাসে আছে, তখন ফর্মুলাটা হতো minus n into n plus 1 by 2। Okay, এই হচ্ছে ফর্মুলা, যেটাকে তুমি ডিটেলসে যদি এটাকে করতে চাও সেটা অনেক বড় হয়ে যাবে, অর্থাৎ যেটা কনসেপচুয়াল ম্যাথ আর কি, সেখানে তোমাকে এই 1 স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার, এটাকে a square minus b square, আবার প্লাস 3 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার, এটাকেও a square minus b square, এরকমভাবে ভাঙতে হবে, ভেঙে তোমাকে সেখান থেকে কমন নিয়ে আলটিমেটলি আমরা এটাতেই আসবো বা আসতে পারবো। তো যাই হোক, যদি এরকম থাকে যে বিজোড় সংখ্যা পর্যন্ত যেতে বলেছে এবং বিজোড় সংখ্যাগুলো সব প্লাস সাইনে রয়েছে, তাহলে আসবে n into n plus 1 by 2। আর যদি জোড় সংখ্যা পর্যন্ত যেতে বলে এবং যেটা মাইনাসে রয়েছে তার ক্ষেত্রে হবে minus n into n plus 1 by 2। Okay, next অঙ্ক রয়েছে একটি মূলধনের উপর প্রতি বছর 6% সরল সুদে 2 বছর ধরে পাওয়া সুদের পরিমাণ হলো 75 টাকা, তাহলে বিনিয়োগ করা মূলধনের পরিমাণ কত? অর্থাৎ PTR by 100 ধরে তুমি করতে পারো, বা এখানে 6% সুদের হারে সরল সুদ বলেছে 2 বছরের জন্য, তো এই দুটোকে তুমি ফার্স্টে গুণ করে নাও, মানে 6 ইন্টু 2 সমান 12 হয়ে গেল। তাহলে তুমি সেই 12% মানে হচ্ছে 75, তাহলে 100% সমান হচ্ছে কত সেটা আমাকে বার করে নিতে হবে। তাহলে হচ্ছে ফর্মুলা 75 by 12 into 100, এটা। তাহলে এখানে তুমি কাটলে পাবো 3 দিয়ে 3 25, 3 4, 4 25, 25 25, 625। তাহলে আমাদের আসল হচ্ছে 625 টাকা, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, এরকম অঙ্ক অনেকবার করে ফেলেছো যে একটি 12 ঘন্টার ঘড়িতে সকাল 6টা 30 মিনিট বেজে 30 সেকেন্ডে ঘটিকায় ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে গঠিত কোণ দুটির মধ্যে বৃহত্তর কোণটির পরিমাপ কত হবে? অপশনও দিয়ে দিয়েছে। তো আমি সেখানে সূত্র একটা বলেছিলাম যে, কি সূত্র বলেছিলাম, 60 into h minus 11 into minute divided by, কি বলেছিলাম, ডিভাইডেড বাই 2। তাহলে এখানে দেখো ঘন্টার হাতে যেটা দেওয়া আছে 6 দেওয়াই আছে, আর মিনিটের খাতায় যেটা দেওয়া আছে সেটাও দেওয়া আছে, কিন্তু একটা সেকেন্ড এক্সট্রা রয়েছে। সেক্ষেত্রে আমরা কি বলেছিলাম, মিনিট আর সেকেন্ডকে মিনিটে কনভার্ট করে নেবে। দেখো 30 মিনিট 30 সেকেন্ড, 30 সেকেন্ডকে আমি 1/2 মিনিট করতে পারি, বা এটাকে লিখতে পারি আদতে যে 30 মিনিট হাফ মিনিট, 30 মিনিট প্লাস half minute বা 30.5 মিনিট, এটা তো আমি লিখতেই পারি। তো সেটাই আমি করে নেবো এখানে। নিয়ে এবার গুণ করবো 60 ইন্টু ঘন্টা কাটা ছিল 6 মাইনাস 11 ইন্টু 30.5 ডিভাইডেড বাই 2, এখানে আসবে 360 বিয়োগ 30, 3 11 33, মানে 330 আর 5 মানে 335.5 বাই 2। এখান থেকে যদি আমি বিয়োগ করি তাহলে বিয়োগফল কত পাবো? বিয়োগফল হচ্ছে দেখো 24.5 বাই 2 সমান হচ্ছে 12.25 ডিগ্রি। এবার এখানে কি বলেছে? বৃহত্তর কোণটি বলেছে, তো এটা কোনো মতেই বৃহত্তর নয়, যদি 180 থেকে নিচে আসে তাহলে জানবে সেটা ক্ষুদ্রতর কোণ। এখানে দেখো এটা তো অনেক কম এসেছে 12, তাহলে বৃহত্তর কোণ বার করতে গেলে আমাকে 360 থেকে এই 12 মাইনাস 12.25 ডিগ্রি এটাকে বাদ দিতে হবে। তাহলে 12 যদি বাদ দিয়ে দাও তাহলে 348 আর 25 বাদ দিলে 347.75 ডিগ্রি। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, 1 by x minus a minus b equal to 1 by x minus 1 by a minus 1 by b, তাহলে এক্স এর মান নির্ণয় করতে বলেছে। এক্ষেত্রে প্রথমে আমি ব্যাখ্যা করে বলে দিই যে অঙ্কটা কিভাবে করবে, তারপর আমি এর শর্ট বলে দেবো যে কিভাবে হতে পারে আর শর্টে কিভাবে করতে পারো তোমরা। তাহলে এখানে কি করেছে, 1 বাই এক্স এর যেহেতু মান বার করতে বলেছে, তো আমি 1 বাই এক্সটাকে এদিকে নিয়ে চলে আসবো। এদিকে যদি নিয়ে চলে আসি তাহলে আমি পাবো 1 by x minus a minus b minus 1 by x equal to minus 1 by a minus 1 by b, বা তুমি এখানে মাইনাসটাকে কমন নিয়ে এটাকে প্লাস করতে পারো। ওকে, তাহলে এখান থেকে যদি আমি লসাগু করি, এবার যেমন করে করতাম x into x minus a minus b, তাহলে এখান থেকে কি লসাগু হচ্ছে, লসাগু হলে পাবে এখানে এক্স, এখানে মাইনাস এটা x minus a minus b সমান, এদিকেও এটা করো মাইনাস রাখো, এখানে এ বি হবে লসাগু, তাহলে এখানে হবে এ প্লাস বি। ওকে, তো এবার কি করব, এখানে দেখো এক্স আর এক্স কাটবে, পড়ে থাকছে মাইনাস এ মাইনাস বি, সেখান থেকে আমি যেতে পারি এটাতে যে মাইনাস কমন নিয়ে এ প্লাস বি এটা করতে পারি, divided by x into x minus a minus b সমান minus a plus b by a b. এবার দেখো এখানে এ বি এ বি কেটে যাবে, মাইনাস মাইনাসও কেটে যাবে, তাই না? এটা আমরা কাটতে পারবো।
সরি এখানে মাইনাস ছিল তাই এটা প্লাসে আসবে, কাটতে পারবো না, এক্সট্রিমলি সরি, কারণ এখানে মাইনাস আছে, মাইনাস ওয়ানের সাথে মাইনাস ওয়ান এ গুণ হলে প্লাস এ হয়ে যাবে, প্লাস বি হয়ে যাবে, এবং এই ক্ষেত্রে মাইনাস থাকবেই না, এখানে মাইনাস পড়ে থাকবে। তাহলে আমরা কি পাচ্ছি, এখানে এ বি এ বিটা কেটে যাবে, পড়ে থাকছে এদিকে মাইনাস, মাইনাসটার সাথে এটা গুণ হয়ে হয়ে যাবে minus x square plus a x plus b x সমান এ বি, এটা আমি পাবো। এখান থেকে যদি আমি এবার মাইনাসটাকে হাঁটাই তাহলে আমি লিখতে পারি, এই দিকটা যদি আমি পুরোটাকে এই সাইডে নিয়ে চলে যাই তাহলে x square minus a x plus b x minus a b সমান হচ্ছে 0, sorry minus b x plus a b সমান হচ্ছে 0। এবার এখান থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে পুরো থাকছে দেখো এক্স মাইনাস এ, এখান থেকে যদি আমি বি কমন নিই তাহলেও পুরো থাকছে এক্স মাইনাস এ সমান 0। তাহলে এক্স মাইনাস এ হচ্ছে একটা, আর একটা হচ্ছে এক্স মাইনাস বি, তাহলে এখান থেকে আমি পাই এক্স মাইনাস এ কমন নিলে আর একটা এক্স মাইনাস বি, তাহলে এক্স এর মান যদি একটা হচ্ছে x minus a equal to 0 মানে হচ্ছে এক্স সমান এ, আর একটা হচ্ছে x minus b equal to 0 মানে এক্স সমান হচ্ছে বি, তাহলে এক্স এর মান হতে পারে এ অথবা বি, অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। এটা হচ্ছে মেথড বা এটা হচ্ছে মেন মেথড। এবার যদি আমরা শর্টে করতে চাই, দেখো আমরা এইভাবে লিখেছি এর আগেও যে যদি 1/2 + 3 + 4 হয়, এটা যদি হয়, এটা যা 1/2 + 1/3 + 1/4ও তাই, তাই তো, এটা হচ্ছে আমাদের নিয়ম। সেই ক্ষেত্রে আমরা এইটাকে এইভাবেই ভাঙা হয়েছে যে এ, বা আমরা জানি যেটা 1/a + b যা, বা ওপরেরটাকে যদি আমি ভাঙি, এখানে দেখো 1/x minus a minus b ছিল এবং এখানে মাইনাস সাইন দেওয়া আছে, সেটাকেই এখানে একটা একটা আলাদা আলাদা করে দেওয়া আছে এবং প্রত্যেকটার হর যেটা লব যেটা রয়েছে সেটা প্রত্যেকটা মাথায় চলে গেছে, শুধু এইটুকুই ফারাক হয়েছে। সেরকম যদি হয়ে থাকে, যদি এখানে মাইনাস সাইন থাকে, যদি এখানে মাইনাস সাইন থাকে তাহলে এক্স এর ভ্যালু পজিটিভেই আসবে, অর্থাৎ বাকি যে পদ দুটো রয়েছে সেই দুটোই হবে, অর্থাৎ এ হতে পারে অথবা বি হতে পারে। যদি এটা এরকম থাকতো যে 1/x plus a plus b equal to 1/x plus 1/a plus 1/b, এটা যদি থাকতো তাহলে এখানে দেখো সব প্লাসে আছে, তার মানে এক্স এর মান হতো হয় মাইনাস এ, নয় এক্স এর মান হতো মাইনাস বি। তো এটা হচ্ছে ট্রিক্স বা এটা হচ্ছে শর্ট, কিছুই শর্টকাট না, তুমি অতিরিক্ত অভ্যাস বা প্র্যাকটিস করলে অটোমেটিক্যালি এটা বুঝতে পারবে। যে যদি মাইনাসে থাকে তাহলে প্লাসে আনসার আসবে, অর্থাৎ x equal to a or b, আর যদি প্লাসে থাকতো তাহলে মাইনাসে আনসার আসবে যে x equal to minus a or minus b.
নেক্সট অঙ্ক খুব সহজ, এটা আর বলার কিছু নেই, যে 216, 288 এবং 720-র গসাগু নির্ণয় করো। তো এখানে তোমরা ভাগ প্রক্রিয়া করে দিতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। 288কে 216 দিয়ে ভাগ করো, একবার যাবে 216, থাকছে 72, এটা 720, এটা কেটে যাবে 10 দিয়ে 720, তাহলে ভাগ হচ্ছে গসাগু হচ্ছে 72, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট একটা সরল দিয়েছে যে 15 minus third bracket minus 5 minus second bracket 6 minus first bracket 5 minus 4 minus 3 bracket close, এই সংখ্যা রাশিটির মান নির্ণয়। সবার প্রথমে তুমি এই দুটোর মধ্যে যোগ করো, -4 -3 -7, 5 - 7, যেখান থেকে পাচ্ছ -2, -2 বাইরে মাইনাস আছে হয়ে যাবে +2, 6 + 2 হয়ে যাবে 8, প্লাস বাইরে আছে মাইনাস তাহলে হয়ে যাবে -8, তাহলে 5 - 8 মানে হচ্ছে -3, বাইরে আছে প্লাস মাইনাস মানে হয়ে যাবে +3, মানে 15 + 3 ইকুয়াল টু হচ্ছে 18, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি ব্যাগে 50 পয়সার মুদ্রা, 25 পয়সার মুদ্রা এবং 10 পয়সার মুদ্রা 5:4:3 অনুপাতে আছে। যদি ব্যাগের মুদ্রা মোট মান 171 টাকা হয় তাহলে প্রতিটি প্রকার মুদ্রার সংখ্যা কত? যথাক্রমে 50 পয়সা, 25 পয়সা এবং 10 পয়সা বার করতে বলেছে। তাহলে এখানে অনুপাত কত দেওয়া আছে? 5:4:3। আমি ধরে নিলাম 50 পয়সা আছে 5xt, 25 পয়সা আছে 4xt আর 10 পয়সা আছে 3xt। তাহলে 5x যদি 50 পয়সা থাকে, 50 পয়সা মানে হচ্ছে অর্ধেক টাকা বা হাফ টাকা, তাই তো? তাহলে এই টাকার ভ্যালু কত হবে? 5x into 1/2 half হবে, প্লাস 25 পয়সা রয়েছে 4xt, 25 পয়সা মানে হচ্ছে 1/4 টাকা, তাহলে into 1/4 plus 3x 10 টাকা, 10 পয়সার কয়েন মানে এর ভ্যালু হচ্ছে 1/10 টাকা। তাহলে এটা টোটাল সমান হচ্ছে 171। এই হচ্ছে আমাদের কাজ, যেখান থেকে এই 4 4 কেটে যাবে, পড়ে থাকছে 5x by 2 plus x plus 3x by 10 equal to 171। এখান থেকে পাচ্ছি আমি লসাগু হচ্ছে 10, তাহলে 5 5 25x plus 10x plus 3x equal to 171, বা এখানে 25 আর 10 35 আর 3 38, 38x equal to 171কে 10 দিয়ে গুণ হয়ে যাবে, হয়ে যাবে 1710, বা x equal to 1710 by 38, যেটা কাটলে আমি পেয়ে যাচ্ছি 45, সিম্পলি মনে হচ্ছে 4 3 120, 4 8 32, 5, হ্যাঁ তো এখানে পাচ্ছি আমি 45। তাহলে x equal যদি 45 হয় তাহলে 50 পয়সা কয়েন আছে 5 ইন্টু 45 মানে হচ্ছে 225, 50, তাহলে এটা 50 পয়সা হচ্ছে 225টি, 25 পয়সা হচ্ছে 4 ইন্টু 45, 4 5 2 মানে হচ্ছে 40, 4 4 180টি, আর 10 পয়সা হচ্ছে 3 ইন্টু 45 মানে হচ্ছে 135টি। তাহলে এটা হচ্ছে অপশান কোথায় রয়েছে দেখো, অপশান এতে 225, 180, 135। তো প্রথম দুটো বেরোলে তুমি সেকেন্ডটা আর গুণ করার প্রয়োজন পড়বে না, অপশান মিলে গেলেই বুঝতে পারবে। নেক্সট অঙ্ক রয়েছে, যদি পর্যবেক্ষণ x1 x2 x3 x4 এরকমভাবে x10 এর একটি সেটের গড় থাকে 20, তাহলে x1 plus 4, x2 plus 8, x3 plus 12 এরকমভাবে x10 plus 40 এর গড় কত হবে? অর্থাৎ এখানে বলেছে x1 plus x2 এরকমভাবে x10 এদের গড় হচ্ছে, মানে এটা বাই 10 ইকুয়াল টু গড় হচ্ছে 20। গড় মানে তো তাই টোটাল ডিভাইডেড বাই নাম্বার। তো এখানে 10টা সংখ্যা আছে, তাই 10 দিয়ে ভাগ করে 20 পাচ্ছি। তাহলে আমি যদি টোটাল বার করতে চাই, সামেশন xn, এটা যদি আমি বার করতে চাই তাহলে সেটা 20কে 10 দিয়ে গুণ হয়ে যাবে, মানে হয়ে যাচ্ছে 200। এবার আমার এখানে কি আছে, x1 plus 4 plus x2 plus 8 plus x3 plus 12 এরকমভাবে x10 plus 40, এটা তো নাম্বার তো সেই 10টায় আছে, এইটা ডিভাইডেড বাই 10, সেটা সমান কত সেটা আমাকে বার করতে হবে, এভারেজ বার করতে বলেছে। তাহলে এখানে দেখো আমি যদি ব্র্যাকেট রাখিনি এখানে কোনো, ব্র্যাকেট সিম্পলি যদি তুলে দিই তাহলে দেখো এখানে x plus 1 into x plus x plus 2 plus x plus 3 এরকম করে x plus 10 অব্দি যাবো আমি। তাহলে সেটাকে যদি আমি আলাদা করে নিই, অর্থাৎ আমি যদি এরকম করে লিখি যে x1 plus x2 plus x3 dot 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 x10 plus plus এইদিকে হচ্ছে 4 প্লাস 8 প্লাস 12 এরকম করে 4 4 বাড়তে বাড়তে 40 পর্যন্ত, তাহলে নিচেতে এটা 10 দিয়ে ভাগ করলে টোটালটাকে আমি পেয়ে যাব। তাহলে এখানে দেখো এই যে ভ্যালুটা সেটা দেখো আমি অলরেডি আগে বার করে নিয়েছি এখানে, কারণ এটা তো আগে দেওয়াই আছে, তাদের গড় হচ্ছে 20 মানে টোটাল হচ্ছে 200। তাহলে আমি লিখতে পারি 200 প্লাস, আর এখানে দেখো 4 প্লাস 8 প্লাস 12 প্লাস 40 পর্যন্ত যেটা রয়েছে 4 4 করে, তার প্রত্যেকটা 4 দ্বারা বিভাজ্য, মানে আমি সেখান থেকে 4 কমন নিয়ে নিতে পারি। তাহলে পেয়ে যাবে 1 প্লাস 2 প্লাস 3 প্লাস 4 এরকমভাবে 10, লাস্টে 40 আছে মানে 10 পর্যন্ত ডিভাইডেড বাই 10। তাহলে এখানে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যার যোগফলের ফর্মুলা আগে দেখো একটা করলাম n into n plus 1 by 2, আমি সেখানে বার করে দিয়েছিলাম, যেখানে পেয়েছিলাম 1 থেকে 10 পর্যন্ত হলে 10 ইন্টু 11 বাই 2 মানে হচ্ছে 110 বাই 2 মানে হচ্ছে 55। তাহলে এখানে পাচ্ছি আমি কত, 200 প্লাস 4 ইন্টু 55 বাই 10 মানে হচ্ছে 55কে 4 দিয়ে গুণ করলে 220, 220কে 200-র সাথে যোগ করলে হয়ে যাবে 420 বাই 10 সমান হচ্ছে 42। তাহলে এটার গড় কত হবে 42, অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি আয়তক্ষেত্রের বাহুদ্বয়ের দৈর্ঘ্য হলো 4 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার। এই আয়তক্ষেত্রটিকে বাঁকিয়ে একটি সমবাহু ত্রিভুজ তৈরি করা হয়, তাহলে সেই সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? অর্থাৎ আমার এখানে একটা আয়তক্ষেত্র দিয়ে দিয়েছে যার দৈর্ঘ্য হচ্ছে 5, প্রস্থ হচ্ছে 4। এই আয়তক্ষেত্রটা ধরো একটাই তার দিয়ে বাঁকিয়ে বাঁকিয়ে বানানো আছে, তো সেই তারটা দিয়ে আমি একটা সমবাহু ত্রিভুজ বানিয়ে দিলাম। তাহলে আলটিমেটলি কি হবে দেখো, এর যা পরিসীমা এই ত্রিভুজটার পরিসীমাও তাই থাকবে, তাই না? কারণ একই তার দিয়ে আমি বানিয়েছি। তাহলে এর পরিসীমাটা কত হচ্ছে, 5 আর 4 9 2 18 সেন্টিমিটার। তাহলে এর পরিসীমাটা হবে 18 সেন্টিমিটার। যদি এর পরিসীমা 18 সেন্টিমিটার হয় আর একটা সমবাহু ত্রিভুজ হয়, তাহলে প্রতিটা বাহু হবে 18/3, মানে হচ্ছে 6 6 করে, এই তিনটে বাহু হচ্ছে 6 করে। যদি একটি সমবাহু ত্রিভুজের বাহুর মান যদি 6 সেন্টিমিটার হয়, তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে √3/4 into A square, এ হচ্ছে বাহু, তাহলে √3/4 ইন্টু 6 স্কোয়ার বা √3/4 ইন্টু 36, কাটবে এটা 9 দিয়ে, তাহলে হচ্ছে 9√3 বর্গ সেমি। অপশন বিতে আছে 9√3 বর্গ সেন্টিমিটার, তো অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে নিম্নলিখিত ভেন চিত্রে মোট 50 জন ছাত্রদের দেখায় যারা পেশাগত প্রশিক্ষণ এ বি সি গ্রহণ করেছে। প্রত্যেকজনই কমপক্ষে একটি প্রশিক্ষণ শিবিরে অংশ নিয়েছে। কতজন ঠিক একটি প্রশিক্ষণ শিবিরে উপস্থিত থাকে? তো এর যে চিত্রটা সেটা টাইপের সময় অ্যাড করা হয়নি বা অ্যাড করেনি, তো আমি চিত্রটা তোমাদের এঁকে দিই, কারণ চিত্র ছাড়া অঙ্ক করা যাবে না। এরকম একটা ভেন চিত্র দেওয়া আছে, মানগুলো আমি একটু বসিয়ে দিই। 12 10 10 4 4 5 5। ওকে, তো এইরকম একটা চিত্র তোমাদের দেওয়া ছিল এবং সেখানে বলেছে যে ঠিক কতজন কেবলমাত্র একটি প্রশিক্ষণে নিয়েছে, অর্থাৎ এটা ধরে নাও এ বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে সি, এ বি সি, ঠিক আছে। তাহলে কতজন ছিল যারা কেবলমাত্র একটি প্রশিক্ষণে, দেখো এখানে যেগুলো 4 রয়েছে এই সংখ্যাটা কি হচ্ছে, অর্থাৎ এতেও আছে, বিতেও আছে, এতেও আছে। এখানে যে 4 রয়েছে সে সিতেও আছে, বিতেও আছে। এখানে যে 5 রয়েছে সে সিতেও আছে, এতেও আছে, আর মাঝখানে যে 5 রয়েছে সে তিনটেতেই অবস্থান করছে। তাহলে কেবলমাত্র যে 12 রয়েছে দেখো এখানে বি, সে কেবলমাত্র বি এ আছে, যে এখানে 10 রয়েছে সে কেবলমাত্র সিতে আছে, আর যে এখানে 10 রয়েছে সে কেবলমাত্র এতে আছে। তাহলে মোট কতজন আছে যারা কেবলমাত্র একটি প্রশিক্ষণে রয়েছে? 12 প্লাস 10 প্লাস 10 সমান 32 জন।
অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। যে কতজন ঠিক একটা প্রশিক্ষণ শিবিরে রয়েছে? 32 জন। নেক্সট অঙ্ক রয়েছে, একটি নির্দিষ্ট দিনে বিক্রি করা সমস্ত টিকিটের 34% শিক্ষার্থীগণ কিনেছিল। যদি সেই দিন বিক্রি করা টিকিটের মোট সংখ্যা 1250 হয়, তাহলে শিক্ষার্থীগণ সেই টিকিটে কতগুলি কিনেছিল? অর্থাৎ 1250-এ 34% শিক্ষার্থীরা কিনেছে, তার পরিমাণটা আমাকে বার করতে হবে। অর্থাৎ 1250 ইন্টু 34/100, একটা শূন্য একটা শূন্য কাটো, 2 দিয়ে এটা কাটো 17, 2 দিয়ে এটা 5, 5 দিয়ে এটা 25, 25 17, 25 16 400, 425। তাহলে 425টি টিকিট শিক্ষার্থীরা কিনেছিলেন। অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, দুই ট্রেন একই দিকে যথাক্রমে 110 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 90 কিলোমিটার প্রতি ঘন্টায় ধাবমান। দ্রুততর ট্রেনটি 18 সেকেন্ডের মধ্যে ধীরগতির ট্রেনে বসা একজন লোককে অতিক্রম করে। দ্রুততর ট্রেনটির দৈর্ঘ্য কত? অর্থাৎ দুটো ট্রেনই একই দিকে যাচ্ছে, একজন দ্রুত গতিতে যাচ্ছে যার গতিবেগ হচ্ছে 110, আর একজন তার থেকে একটু কমে যার গতিবেগ হচ্ছে 90। এবং এই দ্রুত গতিতে যাওয়া ট্রেনটি এই কম গতি বা দ্রুত গতিতে যাওয়া ট্রেনটির মধ্যে বসবাস মানে বসে থাকা এক যাত্রীকে 18 সেকেন্ডে অতিক্রম করছে। কোনো একজন ব্যক্তিকে বা কোনো পোলকে বা কোনো লাইট পোস্টকে বা কোনো ল্যাম্প পোস্টকে বা খুঁটিকে অতিক্রম করার সময় ট্রেন তার নিজের দৈর্ঘ্যটুকুই অতিক্রম করে। অর্থাৎ আমি যদি বার করতে পারি যে 18 সেকেন্ডে সে কতটা পথ যাচ্ছে, সেটাই হয়ে যাবে আনসার। কিন্তু এখানে দুটো ট্রেনই ধাবমান যেহেতু, সেজন্য এখানে রিলেটিভ ভেলোসিটি বা আপেক্ষিক গতিবেগটা আমাকে বার করতে হবে। যখন দুটি ট্রেন একই দিকে যায় তখন তাদের আপেক্ষিক গতিবেগ হয়ে যায় যার দূরত্ব গতিবেগ বেশি তার থেকে যার গতিবেগ কম তার বিয়োগফল। আর যদি এটা বিপরীত দিকে যেতে থাকতো, অর্থাৎ একটি ট্রেন এইদিকে যাচ্ছে তো আর একটি ট্রেন এদিকে যাচ্ছে, তখন তাদের গতিবেগগুলি যোগ হয়ে যায়, তার সেটা হচ্ছে আপেক্ষিক গতিবেগ। তাহলে এক্ষেত্রে আপেক্ষিক গতিবেগ হচ্ছে 110 মাইনাস 90 মানে হচ্ছে 20 কিমি প্রতি ঘন্টা। এখানে হচ্ছে দ্রুত গতিতে যাওয়া ট্রেনটির আপেক্ষিক গতিবেগ এটি। কিন্তু আমাকে তো 18 সেকেন্ড দেওয়া আছে, আনসার মিটারে দেওয়া আছে, তাহলে আমাকে সেকেন্ডে মিটারে কনভার্ট করতে হবে। তাহলে 20 ইন্টু 5/18 গুণ করে আমরা সেটা মিটার প্রতি সেকেন্ডে ভাগ করতে পারি। তাহলে 2 দিয়ে এটা 10, 2 দিয়ে এটা 9, তাহলে আমি পাচ্ছি যে 50 মিটার যাচ্ছে 9 সেকেন্ডে ট্রেনটির গতিবেগ। এখানে বলেছে যে 18 সেকেন্ডে বসে থাকা একটা ব্যক্তিকে অতিক্রম করছে, তাহলে 9 সেকেন্ডে যদি 50 মিটার যায় তাহলে 18 সেকেন্ডে কত যাবে? মুখে মুখে হয়ে যাবে, ডবল হয়ে যাবে, মানে হচ্ছে 100 মিটার যাবে। তাহলে যদি 18 সেকেন্ডে সে 100 মিটার যায়, তার মানে সে 100 মিটারই যেতে হবে তাকে সেই ব্যক্তিকে অতিক্রম করার জন্য, এবং সেটাই হচ্ছে তার নিজের দৈর্ঘ্য। তাহলে 100 মিটারটাই হচ্ছে উত্তর। অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। যে দুই ট্রেন একই দিকে যথাক্রমে 110 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 90 কিলোমিটার প্রতি ঘন্টাতে যদি ধাবমান হয় এবং দ্রুততর ট্রেনটি যদি 18 সেকেন্ডের মধ্যে ধীরগতির ট্রেনে বসা একজন লোককে অতিক্রম করে, তাহলে দ্রুততর ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে কত? 100 মিটার। কিভাবে আমরা করব? ফার্স্টে আমাদের রিলেটিভ ভেলোসিটি বা আপেক্ষিক গতিবেগ বার করব, যেটা হবে 110 মাইনাস 90 সমান 20 কিলোমিটার প্রতি ঘন্টা।
সেই 20 কিলোমিটার প্রতি ঘন্টাকে আমরা মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করব 5/18 দিয়ে গুণ করে, সেখান থেকে আমরা পাচ্ছি 50 মিটার প্রতি 9 সেকেন্ডে। এবং আমরা জানি যে কোনো একজন ব্যক্তিকে, বসে থাকা ব্যক্তিকে বা ল্যাম্পপোস্টকে বা খুঁটিকে অতিক্রম করার সময় ট্রেনটি তার নিজের দৈর্ঘ্যই অতিক্রম করে, অর্থাৎ আমরা জানলাম যে সে 18 সেকেন্ডে নিজের দৈর্ঘ্যটাই যাচ্ছে, তাহলে 18 সেকেন্ডে কত যাচ্ছে সেটা বার করলে আমি আমার আনসার পেয়ে যাব। তাহলে 9 সেকেন্ডে যদি 50 মিটার যায় তাহলে 18 সেকেন্ডে কত যাবে, 100 মিটার যাবে, তাহলে 100 মিটারটাই হচ্ছে তার দৈর্ঘ্য। অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের আজকে 15ই নভেম্বর 2018-এর ফার্স্ট শিফটের প্রথম 13টি মতো অঙ্ক। যদি তোমাদের কোনো সমস্যা থাকে কমেন্ট বক্স অবশ্যই জানাবে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং কমেন্টেও জানাবে। পরবর্তী পার্ট বা পরবর্তী বাকি অঙ্কগুলি তোমরা পরের ক্লাসে পেয়ে যাবে। এবং যারা যারা এখনও এর আগের ক্লাসগুলো দেখোনি তারা এর আগের ক্লাসগুলো অবশ্যই প্লে লিস্ট লিঙ্ক থেকে দেখে নেবে, যা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে তোমরা। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে, এবং চ্যানেল যারা যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for.